ভোটের ফল বেরোতেই তৃণমূল বিজেপির সংঘর্ষে উত্তপ্ত গোঘাট, রক্ত ঝরল এক পুলিশ কর্মীর, আক্রান্ত একাধিক বিজেপি কর্মী। ভোট পরবর্তী অশান্তিতে শুক্রবার রণক্ষেত্রের চেহারা নেয় গোঘাটের কুমারগঞ্জ গ্রাম পঞ্চায়েতের ভুরকুন্ডা এলাকা। বিজেপির অভিযোগ তৃণমূলের দিকে, অভিযোগ অস্বীকার তৃণমূল নেতৃত্বের। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় গোঘাট থানার পুলিশ ও কেন্দ্রীয় বাহিনী। এই ঘটনায় এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। বিজেপি নেতৃত্বের অভিযোগ, ভোটের পরও কেন এলাকায় বিজেপির পতাকা লাগানো তা নিয়ে এদিন সন্ধ্যায় ঝামেলার সূত্রপাত। এরপরেই বিজেপি কর্মীদের উপর চড়াও হয় তৃণমূল কর্মী সমর্থকরা। অভিযোগ, তারপরেই তৃণমূলের সমর্থকরা এসে মারধর শুরু করেন। পুলিশ আটকাতে গেলে তাদের লক্ষ্য করে উড়ে আসে ইটের টুকরো, আর এতেই আহত হন পুলিশ কর্মী। ঘটনার খবর পেয়ে বিজেপি কর্মীর পরিবারের সদস্যরা ছুটে এলে তাদেরকেও মারধর করা হয় বলে অভিযোগ। তড়িঘড়ি 5 জন বিজেপি কর্মী, 2 মহিলা ও পুলিশ আধিকারিককে উদ্ধার করে কামারপুকুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
হয়েছিল, আমরা বাজারে গিয়েছিলাম ব্যাংকে টাকা তুলতে, আর দেখছি মারপিট, দেখছি একটা বিরাট আওয়াজ উঠছে। আমরা ব্যাংকে থেকে ছুটে দুজনে যাচ্ছি, মেয়ে আর আমি। দিয়ে দেখছি গোল করে কি নাম মন্টু আর খলিল আর রাহুল, দেখছি আর আরও পাঁচজন ছজন আছে, সবাই মিলে আমার দেওরকে আমার স্বামীকে ধরে মারছে। এবার আমরা থাকতে পারিনি, দু মায়ে মেয়ে আমরা মধ্যিখানে ঢুকে পড়েছি। দিয়ে আমরা দুজনে ছাড়াচ্ছি, ওকে টেনে নিয়ে চলে আসছি, তাতেও এই মেয়ে ছেলেটা টেনে বাপিলে চলে আসছে, তাকেও ওকে ধাক্কা দিয়ে দেখি জামা ছিঁড়ে দিয়েছে, দিয়ে মারছে তৃণমূলের লোকেরা।
তারা
কেন মারছিল এবার কেউ জানবো, ওরা বাজারে আছে ভোটে, এই যে আমরা বিজেপি করি। হ্যাঁ, ওই পতাকা খাটানো আছে, ওকে খুলতে বলেছে। ও বলছে কেন আমি পতাকাটা খুলবো, খাটানো আছে, বলছে পতাকাটা খুলে ফেলে দে তৃণমূলের লোকেরা।
তাদের তাদের নাম?
ওই তো মন্টু আর রাহুল আর আরেকজন কি নাম, খলিল, খলিল খোকন, পুলিশও মার খেয়েছে, তৃণমূলের লোক মেরেছে।
পুলিশও।
ইট পাঁচ। এবার রাত্রেবেলা অন্ধকার তো, এটা ইয়ে ঢালা আছে রাস্তা, ইয়ে বলে লাল ইয়েগুলো, সে ফোল্ডারগুলো সেইটাই করে ইট নিয়ে সব আর লোক এনেছে কমলা চাকলা থেকে ভাড়া করে লোক নিয়ে সঙ্গে সঙ্গে নিয়ে চলে এসছে।
এ বিষয়ে গোঘাটের বিজেপি নেতৃত্ব জানান, পুলিশ প্রশাসন বারবার তৃণমূল কর্মী সমর্থকদের এলাকার মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি যেন না হয় সেই নির্দেশ দিয়েছেন। কিন্তু ভোটের ফলাফল ঘোষণার পর থেকেই রাতের পর রাত তৃণমূল কর্মী সমর্থকরা হুমকি এবং মারধর করছেন।
দেখুন, যেদিন থেকে ভোটের রেজাল্ট বেরিয়েছে সেদিনের পর থেকেই বিক্ষিপ্তভাবে তৃণমূল সব জায়গাতেই সন্ধ্যের পর এরকম নোংরামি করে বেড়াচ্ছে। এর আগেও আগের দিনে তো মান্দারণ অঞ্চলের দু এক জায়গায় করেছে এবং আজকেও মানে যেটুকু আমি শুনেছিলাম যে গতকাল এসপি নিজে দাঁড়িয়ে থেকে প্রত্যেককে বারণ করে গেছেন এবং সেরকম উনি অর্ডার দিয়ে গেছেন যে কোনো রকম এলাকার মধ্যে বিশৃঙ্খল পরিবেশ যাতে না হয়। তারপরেও ঠিক তার পরের দিনে সন্ধেবেলাতেই ভুরকুণ্ড বাজারে কুমারগঞ্জ অঞ্চলে তৃণমূলের হারমাদরা আমাদের বিজেপির কার্যকর্তাদের মারধর শুরু করে। বাড়ির মেয়েরা যখন ছুটে যায় সেখানে ছাড়াতে বাড়ির মেয়েদেরকেও আক্রান্ত হতে হয় এবং তার সঙ্গে যখন পুলিশ সেখানে গিয়ে পৌঁছায় সেই যুদ্ধকালীন জায়গাতে গিয়ে, তখন পুলিশকেও আক্রান্ত হতে হয়েছে এবং পুলিশকে যে ইট ছুঁড়েছে সেটা তৃণমূলের নেতৃত্বরাই ছুঁড়েছে।
এখানে দেখে কি বোঝা যাচ্ছে যে কোন বাংলায় আমরা বসবাস করছি। 29টা সিট পেয়ে যাওয়ার পর তৃণমূল এখন দিনে তারা দেখছে, তাই যখন তখন কর্মীদের উপর আক্রমণ, গালিগালাজ যাচ্ছে তাই কাণ্ড করে বেড়াচ্ছে। অথচ এমন একটা প্রতিকূল পরিবেশ দেখানোর চেষ্টা হচ্ছে যেন মনে হচ্ছে কিছুই হয়নি। আর যদি কিছু না হবে, এখন রাত্রি 12টা বাজতে যাচ্ছে, এই 12টা পর্যন্ত কেন আমাদেরকে জেগে এই সমানে এরকম সমস্যা সমাধান করতে হচ্ছে? আমি তৃণমূল নেতাদের সঙ্গে নিজে কথা বলেছিলাম, আমি বলেছিলাম ওনাদের যারা নেতৃত্ব রয়েছে যে আপনারা আপনাদের কর্মীদেরকে সংযত করুন, আমরা আমাদের কর্মীদের সংযত করব, যাতে কোনো এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় থাকে, যেন কোনো ঝামেলা না হয়। উপরন্তু আহতরা হসপিটালে এসেছে চিকিৎসা করাতে, সেখান থেকে পুলিশ আহতদেরকে তুলে নিয়ে গিয়ে আটক করেছে। এখন এই মুহূর্তে দাঁড়িয়ে সত্যি পরিস্থিতি খুব জটিল অবস্থা। প্রশাসন প্রশাসনের ব্যবস্থা নেবে। যে অবস্থায় আজকে গোঘাট বিধানসভার বুকে রাত্রি 12টা পর্যন্ত হচ্ছে, এই অবস্থা আমরা কেউই চাই না, আমরা কোনো নেতৃত্বরাই চাই না। তো বারবার আমি আহ্বান করছি, প্রতিকূল পরিস্থিতি করার জন্য বিরোধী পক্ষকেও আমরা জানাচ্ছি এবং আপনাদের মধ্য দিয়ে আমরা নিজেরাও প্রশাসনকেও জানাচ্ছি যেন প্রতিকূল পরিস্থিতি পরিবেশ যেন ঠিক থাকে।
যদিও মারধরের অভিযোগ অস্বীকার করেন তৃণমূল নেতৃত্ব। এই ঘটনায় গোঘাট ২ নম্বর ব্লকের তৃণমূলের ব্লক সভাপতি সৌমিন দিগার বলেন, বিজেপি কর্মীরা তাদের কর্মীদের উত্তপ্ত করছিল, তারপরেই এই ঘটনা ঘটেছে। দলের নির্দেশ অনুযায়ী তৃণমূল কংগ্রেস এলাকায় শান্তি শৃঙ্খলার পরিবেশই বজায় রেখেছে।
এটা হচ্ছে বিজেপি সর্ববই মিথ্যে কথাই তো বলছে, কারণ ওরা উত্তপ্ত বাজারের মাঝেতেই ওরা উত্তপ্ত করছিল, অশ্লীল ভাষায় গালিগালাজ করছিল এবং উত্তপ্ত করছিল আমাদের কর্মীদেরকে। হ্যাঁ, বাকবিতণ্ডা হয়, সেখান থেকে একটু ধস্তাধস্তি, পুলিশ থাকা সত্ত্বেও পুলিশের উপস্থিতিতে এটা হয়েছে। পুলিশ মাঝে পড়ে গেছে, উভয় পক্ষই কিন্তু মারমুখী হয়ে যায়। পুলিশ উভয়কেই বোঝানোর চেষ্টা করছিল, শান্ত করার চেষ্টা করছিল, তার মাঝখানে পুলিশ মাঝে পড়েছে, পুলিশেরও এরকম দুর্ঘটনা ঘটে যায়। কোন পক্ষ থেকে ডেলাডেলি করে মাথাটা পুলিশেরও ফেটেছে। হ্যাঁ, ইনজিওর ওনাদেরও যেমন হয়েছে, আমাদের পক্ষেও সেরকম কম বেশি হয়েছে ইনজিওর, কিন্তু অত রাতের মধ্যে তো সবাই তো হসপিটালাইজ হতে পারেনি। হ্যাঁ, লোকাল ডাক্তারদের কাছ থেকে ট্রিটমেন্ট করে নিয়ে সবাই আছে বাড়িতে। না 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 না, এটা বাজে ওপর মিথ্যে অভিযোগ সর্বদা ওরাই বরঞ্চ ঘুরে, হ্যাঁ, রাস্তাঘাটে বেশি বলে ক্রিটিসাইজ এবং মানে টোন টিটকারা করছে, বিজেপি করছে, এটা সর্বত্র বিজেপি করছে এবং সর্বত্রই তৃণমূলের কর্মীরা মাথা ঠান্ডা করেই আছে, কারণ দলীয় নির্দেশ তৃণমূল কর্মীরা মেনে চলে। তৃণমূল কংগ্রেস একটা শৃঙ্খলা পরায়ণ দল, হ্যাঁ, তারা দলের নির্দেশকে অমান্য করে না। যা নির্দেশ আছে দল সেভাবেই দলের কর্মীরা আছে। আর কুমারগঞ্জেরটা ব্যতিক্রম, কুমারগঞ্জের কেসটা যে বললাম, বাজারের মধ্যে একটা সকাল দুপুরবেলা একটা উত্তেজনা পরিবেশ তৈরি হয়েছিল। বাগনা বাগনি একটা করছিল কিছু ছেলে বিজেপির মধ্যে থেকে, তারপর সেটা গেল। হ্যাঁ, স্বাভাবিকভাবে তৃণমূলের ছেলেরা বলেছে যে হ্যাঁ, এখন বিজেপি হেরে গেছে তো বিজেপির পতাকা কেন থাকবে, সেটাকে নড়ে যেভাবে অশান্তি তৈরি করা বিজেপি ছেলেদের, এটা ওদের এখনো উগ্র মানসিকতার পরিচয়। হ্যাঁ, ওরা চাইছে গোঘাট ব্লকে আরো অশান্তি লাগিয়ে রাখতে। হ্যাঁ, নিজেরা আমাদের কর্মীদেরকে বলেছি ওদের পাতা ফাঁদে যাতে পা না দেয়, ওদের চক্রান্তে যাতে না যেটা ঝামেলায় জড়িয়ে পড়ে, এগুলো আমাদের কর্মীদেরকে নির্দেশ দেওয়া আছে। তবুও কালকে এটা একটা ব্যতিক্রম ঘটনা ঘটে গেছে, এটা কাম্য নয়, দল এটাকে সেভাবে সমর্থন করে না। তবুও দলীয় কর্মী নেতৃত্বরা হ্যাঁ না জানতেই এটা হয়ে গেছে, সাধারণ সমর্থকরা এটা করে গিয়েছে, হ্যাঁ এটাই আর কি।
News Aaj Bangla, Goghat.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এবেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি
যোগাযোগ 8640955066।
অথবা 03211255222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।